আমি বলছিলাম আমরা পাগল হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি।
হ্যাঁ।
বলছিলাম এটা ভিউ অন্যরকম।
দুর্দান্ত। ওর নাম্বারও তো আছে দেখি। তো এটা দিলে কি হবে ভিতরে?
ওই না, আপনি এখন বললেন।
এটা কি কয়েনটা কি?
কয়েনটা সেই রিটার্ন করলে আবার $2 করে রিটার্ন করে দিবে।
আচ্ছা, এই কয়েন ভেতরে ঢোকার জন্য লাগে না?
অ্যান্টিবাস।
ও, ক্রেডিট। ওকে, তো চলেন কোন দিকে যাব আমরা?
আসবে, আমরা জানবো এদিকে আমরা যাই, আমরা জানাই উনি আসতেছি। এদিক দিয়ে যান, ওই যে লাল আলু, এদিক দিয়ে, এদিক দিয়ে।
এখান দিয়ে যেতে হবে। এখন লাল আলুর সন্ধানে যাচ্ছি না? এই ব্যাগ না নিতে হবে না? না,
হ্যাঁ নেন, তুলতে লাই ফ্রেশ ফ্রেশ তুললে।
এই ব্যাগ নিতে হবে? হ্যাঁ, নিবা?
না, দরকার নেই।
ও যা রাখেন, ব্যাগ লইতে রাখেন, এদিকে রাখেন না। লইলে লইলাম, না লইলে নাই, ব্যাগটা তো অসুবিধা নাই। ধরেন।
হ্যাঁ,
কিনলে কিনলাম, না কিনলে নাই। ধরেন পেঁয়াজের গুলো আর গুলো।
বেগুন নাই, মরিচ আছে, মরিচগুলো নেওয়া যেতে পারে। হ্যাঁ, মরিচ আছে প্রচুর, বেড দেয়া প্লাস্টিক দিয়ে। ওই দিকটাই ওগুলো কি? ওগুলো আমরা তো কিছুই জানি না।
হ্যাঁ,
আমরা তো কিছুই জানি না।
যেখান দিয়ে আড়ি হাড্ডি রয়েছে, কিনে ভিতরে আলু আছে।
লাল আলু,
হ্যাঁ,
ওইগুলো তো তুলে নিয়ে গেছে।
এই যে সবাই এখন আমরাও তুলবো। আমি দেখাইতেছি না না, আমরা হাট আছে নিশান এই লতার ভিতরে তো এদিকে এই আইন আয় দেখাই, এইখানে আলু আছে।
এই যে এখানে
এই ধরেন।
এটা টান দিলে উঠে যায় না? না
না, আমরা গ্রামে লাল আলু আমরা দিতাম না।
তো বেশি বড় না,
এটা বেশি বড় না।
অন
হ্যাঁ বড় না,
না একটা আছে, একটা আছে, এই যে,
এটা আমরা সবাই খান হুঁশিয়ে রে কি মজা হবে জানেন।
অন
এই যে একটা, এই যে একটা, এই যে,
ঠিক আছে, ঠিক আছে,
এই যে,
এটা খান
এগুলো কি শাক?
শাক হিসেবে এটা অনেক মজা। কিছু লমু।
কিন্তু আমি তো আলু দেখি নাই।
হ্যাঁ দেখছিল আর ওইদিকে
হ্যাঁ, এইখান দিয়ে পাওয়া যাবে, এইখান দিয়ে পাওয়া যাবে। নাই? হ্যাঁ, আছে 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 আছে।
দেখছেন দেখছেন এ দেখছেন, আমরা সন্দীপ বলেন বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
বুঝছি। হ্যালো,
ও,
এলান
আসসালামু আচ্ছা, আলহামদুলিল্লাহ।
নাসিবতার
আই আপনাদের কল দুমু সন্ধ্যা।
আর এদিকে পাবেন না।
গাছ হাঁটিয়ে এসে কোনো নিয়ে চাকরি
আরে কিন্তু কাড়ি রুশে যে কেনা লাগে।
না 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 না।
আয়ো কাটি
ওই যে ওই চাষা কাটা
কি কাটা ভাঙি গেছে,
শাক ভালো হইব, শাক ভালো হইব।
শাক মানে কাটা মানে অর্ধেক রয়ে গেছে আর কি।
ভাঙি ভাঙি গেছে। শুনেন না, শুনেন না, এইভাবে এই না চলে
এই যে এখান দিয়ে আছে।
এখানে আছে
হ্যাঁ, এইখান দিয়ে আছে। কি
ওই পাইপটা রাখতে হবে নাকি জন্য?
পানি, পানি, এটা পানি দেয়,
ওটা পানি।
এত বড় বাগান পানি দেওয়ার জন্য যদি লোক রাখা লাগতো।
পাইলাম না,
এই দেহ কাটা বেড়াস।
এটা পাইলাম না।
পাওয়া যায় নাই না? তাহলে আমাদের মিশন একটা ফেল করছে। এই যে এখান দিয়ে একজনে তুলে নিয়ে গেছে।
তিনটে থেকে দুইটা সাকসেস রেট তো হাই।
এইটা ঠিক আছে, তিনটা থেকে দুইটা সাকসেস।
পার্সেন্টেজ ভালো আছে।
আলু কিনা তো একটু তুলি
আপনি তুললে তো আপনি
না নেই, নষ্ট হয়ে যাবে না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইটা
তোলার যে মজাটা এটাতে পাবো।
এই যে আমরা এখানে তো মজা হচ্ছে এটা নাসিরে শোলান, আমরা
না চলাইতে না।
না না আছে, খুলবে না।
নাসিরে হাতে লাগবে বুঝছেন না।
হ্যাঁ, এখানে আলু আছে। আলুর সন্ধানে, আমরা কি বলবো? আলুর সন্ধানে।
একদিন এতক্ষণ ওরা আসে মোরা উগো
পাইনি যেতেছে ভাই, গেলাম টানালান স্কুলের তো আইতে মশলান না মিয়া ধরেন
হ্যাঁ,
না যাও।
অবশ্য লমেন আর খোলার লাই ধরেন ভাঙ গেছে,
ভালো ভালো বড়
ধরেন
অনেকগুলো বড়।
নিজের খাম কেন বুঝে না।
আমরা ব্যাগ আনলাম না কিনলে কিনতে আরো বেশি।
হ্যাঁ, ওইখান দিয়ে থাকার কথা
তুই একটা গাড়ি নিয়ে আসবো?
না গাড়ি না, হ্যাঁ ব্যাগ লয়ে গিয়ে
না। যাক, তারপরে আলু মিশনে আমরা সাকসেসফুল। এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে পাইছেন?
না, Yeah.
হ্যাঁ,
Oh, wow. That's a lot of work.
Yeah.
Yeah.
না
It's not easy.
That's crazy.
So ওইখানে থাকবে না?
না, এই মানুষ চলাইছে।
ওই যেখানে করা
তবে এই গাছগুলা ভালো ইয়ে না, আলু দেয় না।
ভালো জাতের না, এর মধ্যে আছে।
হুম হুম, ভালো আলু দেয় না।
আর নাহলে আরেকটা কারণ হতে পারে যে ম্যাচুরিটি এখন আসে নাই।
আসে না, হ্যাঁ।
হ্যাঁ, আরো ম্যাচিউর হবে এবং এটা আরো বড় হবে, মোটা হবে।
না, না আসলে তো ওরা দিত না এখানে।
এখানে ছোট সাইজ করে।
ওকে,
তারা শাকসবজি
নিজের হাতে এখান দিয়ে আছে, এই যে, যে নিজের হাতে আলু তোলার মজা আলাদা। পাইছেন না?
আরা সন্দীপ্তা হুয়া জানি,
মাটির তলে লোয়া, মাটির তলে লোয়া।
আরা সন্দীপ্তা হুয়া বেডিও দিকে তোরা কেন হাস কি রে, তোরা জানো সারা সন্দীপ্তা হুয়া ইন্দি আছে, হ্যাঁ ইন্দি ফাট দিয়ে রে বাজি, ইন্দি ফাট দিয়ে এই শ্যাম
এই যে এই দিয়েছে, এই যে এখানেও আছে, এদিকের গুলো ছোট
টনা লয় টনা
না।
হাঁটতেন না
অনেক কষ্ট মাটি খুঁড়ে খুঁড়ে বের করা।
আরে মিয়া আমরা খারাপ হলাম না।
ওকে চলেন, হয়েছে, যথেষ্ট হয়েছে।
হয়ে গেছে, ওকে।
পরিশ্রমের ফল বৃথা যাবে না। এগুলা কি? এগুলা হইলো
এগুলো হচ্ছে ইয়ে আর কি, এই স্ট্রবেরি আর কি।
স্ট্রবেরি। স্ট্রবেরি তখন বলতে পারতেছিলাম না।
না শাখা কালা না আলু কালা না
না শালগাঁও
ইয়ে আর কি, বাঁধাকপি,
না,
কিন্তু রং এত সুন্দর,
রেসবারি, স্ট্রবেরি আমরা খান, স্ট্রবেরি, রেসবারি, ব্লুবেরি।
ওইগুলো তো সব ভাঙে ভাঙে নিয়ে গেছে।
স্ট্রবেরির ও ইন্টারভিউ দিতে গেছে, ও ফার্মাসি কাগজ লইছে, কাগজ খুচরা দিতে ইন্টারভিউ দিতে। স্ট্রবেরি তুই কেমন আসছি? কয় লাডা দিয়ে আসছে।
স্ট্রবেরি লেটার দিয়ে পারতো।
হ্যাঁ, মানে এত জানা নাই মানুষ স্ট্রবেরি বহুত বড় খায়
হ্যাঁ, সে তো স্ট্রবেরি দেখেই নাই হয়তো বাগান। এটা কি রাসবেরি?
না, এটা রেসবারি
হ্যাঁ, রাসবেরি।
খাইছেন।
একটা বিচিত্র অভিজ্ঞতা আর কি। এগুলো হয়তো কখনোই দেখা হইতো না, তাই না? আজকে একটা উসিলাই।
চমৎকার কিছু জিনিস দেখা হয়েছে, অভিজ্ঞতা হলো, কিছু জিনিস দেখলাম, হয়তো কিছু ফল দেখলাম, কখনোই হয়তো দেখতাম না, চিনতে পারতাম না।
হ্যাঁ, তবে আজকে আপনি পিজা দুই পিস ছোট্ট ছোট্ট খাওয়াইয়া মামা নাসিরে যা কষ্ট আপনি দিতেছেন, কেমন অভিজ্ঞতা, কেমন নাসির, কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগতেছে এই বাগান ঘুরিয়া? আপনার কেমন অভিজ্ঞতা দেখি বলেন।
আমার অভিজ্ঞতা বলতে আসলে আমি কখনোই এর আগে এ ধরনের বাগানে আসিনি। আর কিছু গাছ দেখলাম যেগুলো আগে কখনো দেখি নাই, কিছু ফল দেখলাম যেগুলো আগে কখনো দেখিও নাই, ভবিষ্যতে দেখলেও চিনতে পারতাম না, যেমন রাসবেরি। তারপরে সবচেয়ে ভালো লাগছে যেটা আমাদের দেশের একসময় আমরা আলু তোলা যেটাকে বলে, এবং সেটা লাল আলু, একসময় আমরা খুব মজা করে এটাকে বোধহয় চুলের মধ্যে আগুনে পুড়ে, কয়লাতে পুড়ে এটা খেতাম।
আলু তোলা, লাল আলু। হ্যাঁ
এই জিনিসটা আমার খুব ভালো লাগছে আমার কাছে। হঠাৎ করে মনে হচ্ছে যেন সন্ধ্যে চলে গেছে। এটা স্বাভাবিক, এটাকে আমাদের বড় হয়ে ওঠা, হ্যাঁ, এগুলো দেখে দেখে বড় হয়ে ওঠা, এগুলো খাওয়া, দুপুরে খাওয়ার পর চুরি করে পোড়ায়া, কয়লার আগুনে পোড়ায়া খাওয়া, সবকিছু মিলে এটা একটা বিচিত্র অভিজ্ঞতা।
হ্যাঁ, একদম গ্রামে চলে গেছে। হ্যাঁ, কাঁচা মরিচটা ছিল, টমেটোটা থাকলে না হয় একটা কলার
না হয় একটু আমরা আমরা লোকাল ল্যাঙ্গুয়েজ বলি চাষটি বানায় খাওয়া যেত আর কি।
কলার কি বলে এটা রে, হ্যাঁ চাটনি বানায় খাইতাম।
হ্যাঁ, চাটনি বানায় খেতে, হ্যাঁ খাওয়া যেত।
আর কলার আমরা যেটাতে দিতাম সেটা কি জানি বলতাম, কলার পাতার মধ্যে, কলার পাতারে কি কলার
কলার কলার থেকে বলতে কলার বরক নাকি,
এখানে কি লেখা আছে?
বরগের মধ্যে
এই দেখেন এখানে কি লেখা আছে,
বরকের মধ্যে খাওয়া,
হানি ক্রিসপি
হানি ক্রিসপি,
সবখানে আপেল গাছ, বিচিত্র অভিজ্ঞতা এগুলো।
কি এটা?
হানি ক্রিসপি
হানি ক্রিস্পি মানে কি?
মধু কাজ করছি আর
মানে মধুর মতো কাজ করছে আর কি। এগুলো এই যে দেখেন নিচে পড়ে আছে মানুষ তুলে, ওই লেখা আছে কি আপেল এখানে।
ও রে,
কি লিখছি? হ্যাঁ,
হ্যাঁ,
হানি ক্রিস্পি
আমি লিখছি।
ওই দেখাইছে
রেড ডেলি
কিন্তু কি ঝামেলা এটা, এটা এত আপেল এখানে পড়ে আছে কেন?
মানুষে পারি ফেলছে, ওগুলো স্বাদ ছিল বেশি,
নাকি ঝরে পড়ছে?
না ঝরে পড়ছে, ম্যাক্সিমাম
জরি পড়ছে।
হ্যাঁ, এগুলো বোধহয় টাইম শেষ।
টাইম শেষ।
ও মাই গড, এখানে পচা গন্ধ, অ্যালকোহলের গন্ধ।
ধরো পুরা অ্যালকোহলের গন্ধ আসতেছে। হ্যাঁ,
হ্যাঁ, অ্যালকোহলের এগুলো পচা।
এদিক এদিক দিয়ে ঢুকেছি আমরা, নাস্তা দিকে যাবেন, রাস্তা করে শুরু করে আমরা যাবো ওইদিকে নিচে।
হ্যাঁ,
আইন, আমরা অলরেডি মামা কইছে আমরা টায়ার্ড হয়ে গেছে।
এখানে কি আপনি প্রায় আসতেন নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি কি পাওয়া যায় এটাতে?
এইখানে এই পিচের সিজনে পিচ ফল, এশিয়ান পেয়ার, তারপরে যে মরিচ, বেগুন, আলু, রেশবারি, তারপরে যে ব্লুবেরি, তারপরে যে এখানে আছে অনেক জাতের আপেল,
হ্যাঁ, সবজি তো প্রচুর আছে দেখি।
সবজি আছে প্রচুর,
এ কতক্ষণ লাগে এখান থেকে আসতে নিউ ইয়র্ক সিটি থেকে?
ক্যাপসিকাম। নিউ ইয়র্ক থেকে আসতে 2 hour with the traffic, without traffic 1.5 an hour,
ও আচ্ছা, খুব বেশি দূরে না। এই জায়গাটা হলো অরেঞ্জ কাউন্টিতে পড়ছে বোধহয়।
খুব বেশি দূরে না। এটা সিটির নাম ওয়ারউইক, বাট কোন কাউন্টিতে পড়ছে জানি। এই দেখেন আপেলের অবস্থা, এগুলো নিচে পড়ে আছে।
দেখছেন, আপেল
তো এগুলোই করুন। এখন কি পরিমাণ আপেল নিচে পড়ে আছে, এক ধরনের বিচিত্র অভিজ্ঞতা, বিষাদের অভিজ্ঞতা। মানুষ, আমাদের দেশের মানুষ খেতে পায় না, হ্যাঁ, রুগীর জন্য নিয়ে যায় বা কোথাও বেড়াতে গেলে নিয়ে যায়।
খাইতে পায় না,
খুবই এটা হলো অকেশনাল আইটেম, আর সেটা মাটিতে পড়ে আছে এখানে অজস্র অজস্র আপেল পড়ে আছে মাটিতে।
আপেল আর আপেল।
এগুলো আসলে ওই গাছে যে পরিমাণ আপেল ধরে, পাকার পরে একটা নির্দিষ্ট সময় পরে মনে হয় আর গাছ ধারণ করে না, ওইটা মাটিতে ছেড়ে দেয়,
আর এক্স্যাক্টলি এটাই হইতে পারে। হ্যাঁ, ওইটা বোধহয় বোটাতে আর থাকে না, পড়ে যায়, আর ওরাও এগুলো পিক করে আর বিক্রি করে না
থাকে না, নিচে ঝরে পড়ে না, মাটিতে পড়লে ওইটা কেউ খায় না, বিক্রি করে না।
পুরো। তবে আমরা আগের যে ফার্মে গেছি সেখানে তো এই অবস্থা দেখিনি।
এই আপেল না, এখানে আমার খুব সম্ভবত ওই আপেল ওইখান থেকে কিনে নিয়ে এসে তো সবাই, এখানে আপেলের উদ্দেশ্যে বোধহয় খুব বেশি মানুষ আসে না, যে কারণে আপেলের এই বিপুল পরিমাণ আপেলের অপচয়।
প্রত্যেকটা আপেল পচা এবং এগুলো ঝরে পড়েছে। এগুলো এমন না যে কেউ ছিঁড়ে ফেলেছে নিচে। আমার কাছে যেটি মনে হয়েছে যে গাছ দেখে, পুরা গাছ দেখে এখানে একটাও আপেল নাই, তার মানে একটা মৌসুমটা শেষ হয়ে গেছে সম্ভবত। আর আমরা আজকে এমন একটা বাগানে এলাম, এটা দ্বিতীয় বাগান যেখানে আপেলের ছড়াছড়ি পড়ে আছে নিচে, আপেলের ছড়াছড়ি, এবং গাছে গাছে তুলনামূলক আপেল একটাও নাই। তো বাগানটা ঘুরে দেখি চলুন।
এটাও ছোট বাগান না তো।
বাগান অনেক বড়, কিন্তু মানুষের সমাগম কম। ওইখানে যেমন সবাই আসে আপেলের জন্য, এখানে মনে হয় আসে তোমার আলুর জন্য, শিমের জন্য, বেগুনের জন্য, যে কারণে টমেটোর জন্য, যে কারণে আপেলটা ওদের বাদ পড়ে যায়, আপেল এভাবে নষ্ট হয়ে যায়।
হুম হুম এখানে আপেলটা বোধ হয়। হ্যাঁ, ওই দেখো কি পরিমাণ, ও মাই গড, গাছের চেয়েও গাছের নিচে প্রচুর
পুরো আপেল, পুরো বাগানটা আপেলে আপেলে জয়লাভ হয়ে গেছে, কিন্তু
জর্জরিত। বাগানটা আপেলে আপেলে জর্জরিত।
সব নষ্ট।
খারাপ লাগতেছে আমার।
হ্যাঁ, খারাপ লাগে, প্রচন্ড খারাপ লাগতেছে। মানুষ ওগুলো খেতে না পেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, অথচ মানুষ খেতে পায়নি।
আমরা খাইতে পাই না, আর এখানে কিভাবে নষ্ট খাইছেন না?
এই যে দেখেন কবে পাকবে, 25 তারিখে পেকে যাওয়ার কথা একদম ফাইনাল।
এই মাসের না?
হ্যাঁ, এই যে 25 তারিখ।
ও আচ্ছা, 9 সেপ্টেম্বর, ঠিক আছে।
দেখেন এগুলো হচ্ছে মামা সারা গাছ, এদিকে আসেন, আমার এদিকে আসতে বলুন।
তার মানে ডেট তো শেষ প্রায়। এই যে কারণে আপেল, এত আপেল নষ্ট হয়েছে।
না না না, বলছে 25 তারিখের পরে আর থাকবে না, এরকম আর কি ব্যাপারটা। এই কারণে পড়ে যাচ্ছে সবগুলা।
ও আচ্ছা,
এগুলো কিন্তু ছোট গাছ,
হ্যাঁ, এগুলো মাত্র বোধ হয় শুরু হয়েছে ওদের। ওগুলো 100 বছরের পুরনো আপেল, আর এগুলো গাছগুলো খুব ও তুলনামূলক ওগুলো হচ্ছে।
এই যে মাত্র গাছের কলপ লাগাইছে এগুলো। ওই গোড়া দেখেন, এগুলো অন্য গাছ থেকে কাটে আনি কলপ দিছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই যে
হ্যাঁ কলপ এগুলো।
প্রত্যেকটা কলপ দেয়া, এই যে এটাও কলপ দেয়া, এগুলো প্রত্যেকটা কলপ দেয়া। কলপ অথবা এভাবে কেটে সিস্টেমটা এরকম যে এখানে কাটলে এখান থেকে বের হয়,
এই দেখেন সাইডটা, এটা আরেক সুন্দর যেটাতে
কিন্তু এইভাবে নষ্ট হইতেছে এগুলো তুলে। হ্যাঁ,
এগুলো তুলে খরচ তো অনেক, খরচের সাথে মিলাইতে পারে না।
তারপর আবার ট্রাম্প দিছে আনডকুমেন্টেড লোকজনের বন্ধ করে।
হ্যাঁ লেবার বন্ধ করে।
যেগুলো ইয়ে করবে সেগুলোর দোষ
হ্যাঁ এটা হচ্ছে বিগ প্রবলেম এখানে, লেবার সংকট, লেবার সংকট।
হ্যাঁ, ফার্মগুলোতে কিন্তু নিচেন আপেল অনিয়নের ব্যাগে।
এদিকে একবার ইয়ে করছিল না গতবার, ইয়ে যখন এদিকে ডিগলে দিছি বেগদিন হসা শুরু করছে যে
ওই যে আরেক ধরনের আপেল তোমার, ওই যে সোনালি সোনালি আপেল,
সোনালিটা কই?
ওই যে পরে পিছনে,
আচ্ছা, তো চলেন তাহলে এদিক থেকে বের হই আমরা।
ওদিক দিয়ে যাবো।
হ্যাঁ, এই যে আলু আবার এখানে।
হ্যাঁ তোলা
মানে এখানে তোলা হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, কিন্তু এটার ভিতরে অনেক দুঃখ আছে, আলু অনেক আলু লুকাই আছে যেগুলো রেখে।
এগুলা দেখবে যে ওদের লাস্ট যে ওরা তুলবে মনে হয়, কিছু একটা সিস্টেম।
না ওরা কস্টলি তো লেবার।
হ্যাঁ, নতুন তো ইয়ে করবে, নতুন আলু লাগাবে না,
হুসাইতো হুসাইতো
পোষাবে না লেবার কস্ট। তো আরো একটা বাগান দেখা হয়ে গেল আমাদের, আরো একটা আপেল বাগান, পাশাপাশি সবজি ক্ষেত।
নাসিব খাইছেন নাকি?
হ্যাঁ,
গোল্ডেন আপেল খাইছেন?
এই যে গোল্ডেন আপেল। এবার
হানি আপেল একটা পাইলাম না।
এগুলো গুণ সেম।
এটা কি লেখা আছে?
কোনগুলা কোনগুলা এগুলা?
এগুলো আগে একবার নিছিলাম তো, এগুলো সেম।
ওই দেখেন,
ওই গার্ডেন থেকে
আপেলের কত ভ্যারাইটি আছে আল্লাহ জানে।
এটা হচ্ছে গোল্ডেন ডেলিশিয়াস।
ওইখানে আছে নাম না?
ওগুলো সেম।
ও, এটা অক্টোবর পর্যন্ত থাকবে।
এই কারণে তোমার ধরো আপেল গাছের নিচে আপেল খোঁজ অনেক কম, মানে এখনো পড়ার সময় নেই।
আচ্ছা, নিউটন কোনখানে বসা ছিল?
এই কোন একটা আপেল গাছের নিচে একটু বোকা লোক ছিল, খেয়ে ফেলতো, আর একটা পড়ছে উপর থেকে।
এ আবার পড়ছে কেন এটা নিয়ে ভাবতে গেছে গোটা দেশটারে এখন জটিল করছে সারা পৃথিবীতে এখন।
না খায় এই এত চিন্তা করতে করতে গোটা ফিজিক্সকে এত জটিল করে ফেলছে, গোটা ফিজিক্স সায়েন্সের।
দেখেন হানি ক্রিস্পি কিভাবে জরি পড়ে গেছে।
হুম,
হানি ক্রিস্পি আমরা একটা পাইলাম না, নিচে পড়ে আছে কিভাবে।
হ্যাঁ, এগুলা সব তো এই প্রজাতির আপেল, হানি ক্রিস্প।
এই যে হানি ক্রিস্পি
ভাবা যায়।
সান্না হানি গাছে
আসলাম তখনই সরে গেছে,
তোমার গেলে লেলাম না, খেলাম না, হাড়ি গেলে অর্ধ করতে বাক করবো
হারিয়ে গেছে।
এখানে সোহেল একটা থিওরি কাজ করতে পারে, বুঝছো?
হ্যাঁ, কোনটা?
নিউটন এরকম কোনো আপেল বাগানের নিচে বসা ছিল, একটা আপেল বলে উনি ঠিকই খেয়ে ফেলতো। এত আপেল পড়া ছিল নিচে, এই কারণে চিন্তাটা মাথায় এসেছে যে এত আপেল নিচে কেন, উপর দিয়ে কেন উঠে না এটা?
মানে একটা হলে হয়তো নিজে খিদে।
একটা হলে শিওর খেয়ে ফেলতো। এত আপেল তো খাওয়া যায় না, ধরা যায় না, এটা ইচ্ছে করবে না।
এইটা ঠিক কথা, এইটা একটা গুড পয়েন্ট।
তখন ওরা এটাই মাথায় এসেছে কেন আপেলগুলো সব নিচে, উপরে কেন না।
হ্যাঁ, এইটা একটা গুড পয়েন্ট, কারণ হাজার হাজার আপেল পড়ে আছে এখানে।
না, ওরা হারাই ফেলবো।
নাসির, আপেল বাগানের ভিডিও করা শেষ, আমরা এখন ফিরে যাচ্ছি একটা বিচিত্র অভিজ্ঞতা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।
কত টাকা জিনিস হবে?
সব কিছু 70-80।
$70-80।
হুম হুম।
তো চারজন মানুষ যে 3 ঘন্টা ধরে পরিশ্রম করলাম, 16 টাকা করেও যদি আওয়াজ দেয়,
ও না, উঠে হিসাব করলে এখানে আপনার অ্যাটলিস্ট 5-7 হাজার টাকা, 5-7 হাজার টাকার জিনিস আছে যে আপনি যে ফিলিংসটা নিছেন, ওটা যদি মূল্যায়ন করেন, এটা আপনি কোথায় পাবেন পয়সা দিয়ে?
সাত সাত, সেটা ট্রু, সেটা ট্রু।
যেটা ফিল করলেন আপনি। হাত ধোয়া যাবে মনে হয় এখানে।
হাত ধোয়া যাবে কোথায়? ও ইয়েস ইয়েস, হাতটা ধুয়ে নেই। গ্রাম একদম না, তারপরেও এদের ব্যবস্থাটা দেখেন কি চমৎকার করে, মানে গার্বেজ ময়লা ফেলার জন্য কি চমৎকার করে ব্যবস্থা। একটা কোথাও কি কোনো এক্সট্রা কিছু কাগজপত্র দেখছেন? এত লোক আসে,
ওই যে ও ঘাটার আগে দোকানদার হিনতে
এত লোক আসে, কিন্তু কোথাও কোনো আপেল ছাড়া আর কিছু পড়ে থাকতে দেখছেন?
কিছু নেই।
কিচ্ছু নেই।
ডিসিপ্লিন ওয়েতে সবকিছু এত সুন্দর করে সাজানো গোছানো।
হ্যাঁ।
Wait, we have another apple.
Another one? All right.
Another one? Where's the apple?